আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, জামাত ইসলামীর মোনাফেকি ও ধোঁকাবাজি কোন লেভেলে পৌঁছালে চরমোনাইয়ের একজন মুজাহিদকে দোয়ার কথা বলে ডেকে নিয়ে গিয়ে মিথ্যা প্রচার করতে পারে যে সে নাকি জামাত ইসলামীতে যোগদান করেছে। বাকি কথাগুলো সে মুজাহিদের মুখ থেকেই শুনুন।
জামাত ইসলামের ওয়ার্ডের একজন দায়িত্বশীল আমরা এসে বলছে কি যে আমাকে অফিসটা জামাত ইসলামের অফিস করা হয়েছে মেম্বারের বাড়ির পাশে, অফিস উদ্বোধন করতে হবে এবং দোয়া, তা আপনি আসরের বার একটু যাবেন। দোয়া, আমি তো বাড়ি যদি থাকি তাহলে যেতে পারি, বাড়ি না থাকলে তো পারবো না। একটা জমি মাপ হচ্ছে কাজে গিয়ে আমি ওইখানে থাকবো। পরে বলছে যদি আসরের নামাজ পড়েন তাহলে যাবেন। হ্যাঁ ঠিক আছে। আসরের নামাজ পড়া হয়েছে, পড়ার পর ওনারা গেছে, আমি একটু পরে গেছি। পরে যে রাস্তার সাইডে পিছনে বসে আছি। এরপর ওই যে যে আমাকে দাওয়াত দিছে সে এসে ডাকতেছে, আপনার ডাকে সামনে। আমি বলি কে? তো বলছে যে হুজুর ওই মাওলানা সাহেব। পরে আমি মাওলানা আব্দুল শাকুর। পরে উনি ডাকলে আমি গেছি যে ইশারা তখন বক্তৃতা চলতেছে, খান মোহাম্মদ মশিউর রহমান উনি বক্তৃতা দিচ্ছে। তখন আমি যে ইশারা বলছে কি, তো বলছে ইশারা করে ইশারা করে বলছে দাঁড়ান সাইডে। দাঁড়াইছি, দাঁড়ার পর বক্তৃতা চলতেছে। চলার এক পর্যায়ে বলতেছে যে আজকে জামাত ইসলামীতে কয়েকজন লোক যোগদান করলো। তা এর ভিতরে একটা কাগজ ভিতর দিয়ে যেন কিরা দিল, কাগজটায় নাম নাম লেখা। তা আমি তো আর জানি না কে দিছে। কারণ ওই কাগজটা দেখে দেখে খান মশিউর রহমান সাহেব উনি প্রথম ঘোষণা করলো কাজী আব্দুল মান্নান মুক্তিযোদ্ধা, দুই নম্বরে আমার নাম ঘোষণা করছে হাফেজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমি বলে আমি হতভম্ব দিয়ে গেছি। আমি তো আসলে আমার কেউ দাওয়াত দেয় নাই, আর আমিও ওনাদের সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনা করি নাই। যেহেতু মাদ্রাসা প্রতিষ্ঠাতা ওনারা বলছেন যে তুমি কোনো রাজনৈতিক কোনো দলে কোনো অংশগ্রহণ করবে না, তুমি মাদ্রাসা নিয়ে থাকবা। এখন আমি তো চিন্তায় পড়ে গেলাম যে কি অবস্থা, সামনে এরকম ভিডিও করতেছে। বোর্ডে এই ঘোষণা করার পর পর খান মোহাম্মদ মশিউর রহমান সাহেব আমার গলায় ওনার কাজী আব্দুল মান্নান আগে দিছে, পরে আমার দিছে ফুলের মালা। যখন ফুলের মালা দিছে তখন আমি মালাটা বামার দিয়ে এরকম টেবিল উপর রেখে দিছি। এরপর তো আমি ওইখান থেকে চলে আসছি। আমি জামাত ইসলামে অংশগ্রহণ মানে দলে আমি যোগদান করি নাই। আমার চারিদিক দিয়ে ফোন দিচ্ছে এরপর যে হাফেজ সাহেব আপনি জামাত ইসলামে যোগদান করছেন? আমি না, আমি তো জামাত ইসলামে যোগদান করি নাই।